TRP tei PTG ni bedego khobjaknai মনুবাজার ভোকেশনাল ট্রেনিং সেন্টারʼ ri supnai tei beautician phwrwngmung chengkha. Talsani phwrwngmungo Baikhurao Santibazar tei Gorji amchaini khorok 24 rwngswrwngnairok manjakha. Master trainer Dipmala Sinha saka khorok 12 ri supnani tei khorok 12 beautician course swrwngmung nawi tongo. Swrwngmung manwi khatung khaja hinui sakha khoroksa rwngswrwngnai Sharmila Reang.
Half moon, full moon. তো সরকার অনেক সুযোগ দিচ্ছে যে যারা একদম মানে শিখার মানে ক্ষমতা নেই, টাকা দিয়ে রোজগার শিখতে পারছে না, তাদের কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে। তাই আমি বলবো যে এই সুযোগটা সবাই উপভোগ করে তাদের ইনকামে একটা সোর্স দেখাচ্ছে।
সেলাই মেশিন শেখার 1 মাস ট্রেনিং আমরা করতেছি। আর শেখার পরে আমরা প্রত্যেকে সবাই দিদিদেরকে আমরা সবাই মিলে সার্টিফিকেট দিব। আর আমরা ট্রেনিং শেষের পরে আমরা সবাইরে স্টাইপেন্ড দিব। আর আমি অনেক খুশি যে আমরা সরকার তরফ থেকে এই শেখার সুযোগ দেওয়া হচ্ছে।